একটা বাম দেখতে পাচ্ছেন, কবুতরের বাম। এই বামটা এই বাড়িতেও কবুতর আছে। এরপরে ওই টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, কবুতর আসে, বাহিরের অনেক কবুতর আসে, অতিথি কবুতর ওইখানে এসে বসে। তবে ওই বাড়ির ছাদের কবুতর উড়ানো হয় না। আসসালামু আলাইকুম প্রিয় কবুতরপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আবার বেশ কিছুদিন পরে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় কবুতরপ্রেমী বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে আমি কেন বারান্দায় কবুতর পালন করি, ছাদে কেন কবুতর পালন করি না। তো এই প্রশ্নটা সম্মুখীন আমি ইদানিং অনেক হচ্ছি।
প্রিয় দর্শক, সেই বিষয়টাই আজকে আপনাদের জানাবো। আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন।
তো প্রিয় বন্ধুরা, এই দেখুন আমার কবুতরগুলো। তো আমার কবুতরগুলো, আমি যখন কবুতরগুলো ছাড়ি, এইখানে আমার কবুতরগুলো ওড়াউড়ি করে, এই বারান্দার মধ্যে থাকে। কবুতরগুলো ছাড়ার পরে ওরা এখান দিয়ে ওড়াউড়ি করে। আর আমি কবুতর ছাড়ার পরে কবুতর কখনো একা একা বের হয় না। এ দেখুন, এই জায়গা দিয়ে কবুতরগুলো ওড়াউড়ি করে, এখান দিয়ে এ পর্যন্ত সব দিকে কবুতরগুলো ওড়াউড়ি করে। মোটামুটি অনেক জায়গা আছে যে যেখানে কবুতর উড়তে পারে। এই দেখেন, কবুতর ওড়ার জন্য অনেক জায়গা আছে। তো কবুতর আসলে আমি ছাড়ার পরে কবুতরগুলো ইচ্ছে করে বাহিরে যায় না। আমি যদি ওদের বের করে দেই তাহলে ওরা বাহিরে হয়। তো কবুতরগুলো দেখুন, আমি এই জায়গাটা দিয়ে কবুতর ভিত বাহিরে বের করি, আবার এই জায়গা দিয়ে ওরা ভিতরে ট্রাপিং করে। তো এ দেখুন, কবুতরগুলো এখান দিয়ে ছাড়ার পরে কবুতরগুলো ওই বিদ্যুতের তারের উপরে গিয়ে বসে, তারপর ওইখান থেকে তারা আকাশে ওড়ে। তো কবুতর ওড়ার পরে আবার ওরা যখন ঘরে নেমে আসবে, তখন কিন্তু কবুতরগুলো আবার এই কারেন্টের তারের উপরে এসেই বসে। তো এটাই হলো আমার কবুতরের বাম। তো এইভাবে কবুতরগুলো ওই তারের উপর থেকে নিচে নামে, এখানে নামে, এখান থেকে পরে ভিতরে ট্র্যাপিং করে।
নিচতলার বারান্দায় কবুতর পেলে সে কবুতর আসলে ঘর চেনানো অনেক টাফ হয়ে যায়। তো প্রিয় দর্শক, চলুন আজকে আপনাদের নিয়ে যাব আমাদের বাসার ছাদে। তো কবুতরগুলো আসলে কীভাবে ওড়ে বা ওড়ার পরে কবুতরগুলো নিচে কীভাবে ট্র্যাপিং করে বা নিচে নামে, সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ছাদের দিকে যাওয়া যাক। প্রিয় দর্শক, চলুন ছাদে যাই। এই হচ্ছে আমাদের বাসার ছাদের সিঁড়ি। প্রিয় দর্শক, এ হচ্ছে আমাদের বাসার ছাদের গেট। এই হচ্ছে ছাদ। আমাদের ছাদে কিছু গাছ আছে। এ হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ। এ হচ্ছে আরেকটা পেয়ারা গাছ। এ হচ্ছে মরিচ গাছ। এ দেখুন মরিচ ধরছে, এই যে আরো মরিচ, মোটামুটি অনেক মরিচ ধরছে। এরপরে এই পাশটা দেখুন, এই পাশটায় কিছু গাছ আছে। এই হচ্ছে আতা ফল গাছ, এটার সাথে আছে একটা জাম গাছ, একই সাথে দুইটা গাছ। এই যে দুইটা গাছের, এই হচ্ছে একটা গাছ, এই হচ্ছে আরেকটা গাছ। এই এটার সাথে আছে আরবুজ গাছ, তারপর একটা কচু শাক। এই হচ্ছে বেদানা গাছ, যেটাকে আমরা ডালিম গাছ বলি। এই যে ডালিম গাছ। এরপর আছে কলা গাছ, এই হচ্ছে কলা গাছের। দর্শক, এই হচ্ছে খেজুর গাছ। এটা সাধারণ খেজুর না, এটা খুরমা খেজুর গাছ। এই দুইটা খেজুর গাছ খুরমা খেজুর গাছ, মাশাআল্লাহ বড় হয়েছে। তো হয়তো আর কয়েক বছর পরেই এটা ফল আসতে শুরু করবে। এরপর আছে জাম্বুরা গাছ। এই যে জাম্বুরা গাছের উপরের সাইড, এই হচ্ছে নিচের সাইড। তো এখানে আরো কিছু গাছ আছে, একটা মেহেদি গাছ আছে, এই পাশটা একটা মেহেদি গাছ। এই হচ্ছে মেহেদি গাছ। এই হচ্ছে আমাদের বাসার পুরো ছাদ। এই দেখেন আমাদের বাসার পুরো ছাদ।
এই হচ্ছে আমাদের বাসার টাঙ্কি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি বাম, এ বাড়িতেও কবুতর পালে। তো এখানেও অনেক কবুতর আসে, বাইরে বাহিরে অনেক কবুতর আসে। এরপরে ওই ছাদের যে টাঙ্কিটা, এটা আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন, যারা আমার ভিডিও দেখেন। ওই ছাদেও অনেক কবুতর আসে, বাহিরের অনেক কবুতর আসে, অতিথি কবুতর ওইখানে এসে বসে। তবে ওই বাড়ির ছাদের কবুতর উড়ানো হয় না, উড়ায় না, শুধু এই বামটা দেখতে পাচ্ছেন, ওরাই শুধু কবুতর উড়ায় এখানে। এরপর দেখেন আমার কবুতরগুলো যখন ছাড়া হয় তখন এই জায়গাতেই বেশি ওড়ে। এরপর দেখুন আমার কবুতরগুলো কোথা থেকে বের হয়। এই যে দেখুন, এই জায়গা দিয়ে আমার কবুতর বের হয়। এই যে দেখতে পাচ্ছেন খাম্বাটা, বিদ্যুতের খাম্বা, সাথে ল্যাম্প পোস্ট, এই পাশটাই তো ঠিক এই বরাবর কবুতরগুলো এখান দিয়ে উড়ে, এই এলাকা দিয়ে উড়ে। দেখুন এই এলাকা দিয়ে উড়ে, তো ওড়ার পরে ঠিক ওরা এই জায়গায় এসে নামে, এই তারে এসে নামে। তো এই তার থেকে পরে ওরা এই যে এই ঠিক এই বরাবরই ট্র্যাপিংয়ের যে জায়গাটা, আমাদের আমার বারান্দা, তো আমাদের এই বারান্দা দিয়ে তারপর ঢোকে। তো এই হচ্ছে আমাদের ছাদ। আমি এখন আছি আপনার চারতলা ছাদে। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে ওই নতুন কিছু বিল্ডিং হচ্ছে বড়, ওই বিল্ডিংগুলোতে আমার বেশ কিছু নতুন কবুতর চলে গেছিলো। তো আমি ওই বিল্ডিংয়ে গিয়ে আমি কিছু কবুতর ধরে আনছি আমার। প্রিয় দর্শক, আমি কেন ছাদে কবুতর পালি না, তার কারণ হচ্ছে যে আমি যেহেতু একটা বিজনেসের সাথে জড়িত, তো এই কারণে আমি আসলে ছাদে কবুতর রাখলে সেই কবুতর, যেহেতু আমি সকালে কর্মস্থলে চলে যাই, আবার রাত দশটা সাড়ে দশটা বা এগারোটা এরকম বেজে যায় বাসায় আসতে আসতে। তো এই সময়টা আসলে কবুতর দেখার মতো কেউ নেই, তো এই কারণেই আমি ছাদে কবুতর রাখি না। আর নিচে বারান্দায় রাখলে এখানে আমি না থাকলেও আমার ফ্যামিলির অন্য সদস্য যারা আছে তারা একটু হেল্প করতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কেন ছাদে কবুতর পালি না। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন বিষয়টা।
তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। এবং আমার ফিউচারে আমার ইচ্ছা আছে যে আমি ছাদে কবুতর পালবো, তো সেই পরিস্থিতিটা আগে তৈরি করতে হবে, তারপরে আমি ছাদে কবুতর পালবো।
অনেক দিন হলো আমার কবুতর লফটের আপডেট আপনাদের দেওয়া হয়নি, তো নেক্সট ভিডিওতে আমি আমার লফটের আপডেট দেওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।